আপনি কি কখনো ভেবে দেখেছেন ক্যালকুলেটর কিভাবে কাজ করে? রাস্তার লাইটগুলো সময় মতো কে অন অফ করে? এমনকি আপনার ফোনের মাইক্রোফোন কিভাবে কথা রিসিভ করে? আজ এই ভিডিওতে সবকিছু জানাবো। নাম্বার 1, ক্যালকুলেটর কিভাবে কাজ করে। আমরা প্রতিদিন ক্যালকুলেটর ব্যবহার করি, কিন্তু কখনো ভেবে দেখেছেন এত দ্রুত হিসাব আসলে কিভাবে করে? চলুন জেনে নেই ক্যালকুলেটরের ভেতরের গোপন গল্প। যখন আপনি ক্যালকুলেটরের বোতাম চাপেন, বোতামের নিচে থাকা সার্কিট আপনার টাচকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তরিত করে। প্রতিটি সংখ্যা বা চিহ্নের একটি আলাদা ডিজিটাল কোড থাকে। ক্যালকুলেটরের ভেতরে থাকে ছোট্ট একটি মাইক্রোপ্রসেসর, কিন্তু শক্তিশালী কম্পিউটার চিপ। এই চিপ বাইনারি কোড অর্থাৎ 0 আর 1 দিয়ে হিসাব করে। মাইক্রোপ্রসেসরের ভেতর হাজার হাজার ট্রানজিস্টর অন অফ হয়ে যোগ বিয়োগ গুণ ভাগের মতো হিসাব কয়েক মিলিসেকেন্ডে করে ফেলে। হিসাবের সময় ফলাফল রাখতে ক্যালকুলেটরের ব্যবহার করে র্যাম বা মেমোরি, আর হিসাবের নিয়ম আগে থেকেই সংরক্ষিত থাকে র্যামে। সবশেষে প্রসেসর সেই ডিজিটাল সিগন্যাল ডিসপ্লেতে পাঠায়, আর আমরা পাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাই পরের বার ক্যালকুলেটরে হিসাব করলে মনে রাখবেন, ভেতরে কিন্তু ছোট্ট এক জাদুকারী চিপস আপনার জন্য কাজ করছে। Number 2, road light. কখনো খেয়াল করেছেন সন্ধ্যা নামতেই রাস্তার লাইটগুলো একে একে জ্বলে ওঠে, আর ভোর হলেই আবার বন্ধ হয়ে যায়? কিন্তু কিভাবে সম্ভব হলো এই অটো অন অফ সিস্টেম? এটার জন্য তিনটি প্রসেস অবলম্বন করা হয়: photocell sensor system, timer system এবং স্মার্ট সিটি টেকনোলজি। এখন আসি ফটোসেল সেন্সর কিভাবে কাজ করে। সবচেয়ে সাধারণ প্রযুক্তি হলো ফটোসেল সেন্সর সিস্টেম। এই সেন্সর সূর্যের আলো বুঝতে পারে। দিনের আলো বেশি থাকলে এটি বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দেয়, ফলে লাইট বন্ধ হয়ে যায়, এবং রাতে আলো কমে গেলে সেন্সর নিজে নিজে বিদ্যুৎ চালু করে, ফলে লাইট জ্বলে ওঠে। টাইমার সিস্টেম কিছু এলাকায় ব্যবহার করা হয় টাইমার সিস্টেম। এখানে একটি ডিজিটাল টাইমার আগে থেকেই সেট করা থাকে, যেমন সন্ধ্যা 6টায় নিজে নিজে অন হবে আর ভোর 5টায় বন্ধ হয়ে যাবে। এতে কোনো সেন্সরের প্রয়োজন নেই, সবকিছু নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী চলে। স্মার্ট সিটি টেকনোলজি আধুনিক শহরে এখন ব্যবহার হচ্ছে স্মার্ট কন্ট্রোল সিস্টেম বা ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি। এখানে সব লাইট একসাথে একটি সেন্ট্রাল সার্ভারের সাথে যুক্ত থাকে। শহরে কন্ট্রোল রুম থেকে সফটওয়্যারের মাধ্যমে হাজার হাজার রাস্তার লাইট নিয়ন্ত্রণ করা হয়। কোন এলাকায় লাইট কম বা বেশি সেটাও ঠিক করা যায় স্মার্ট সিস্টেম দিয়ে। এই তিনটি প্রযুক্তির সুবিধা ও ভবিষ্যৎ। এই অটো সিস্টেম শুধু সুবিধাজনক নয়, বরং বিদ্যুৎ সাশ্রয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্মার্ট কন্ট্রোল থাকলে কোন লাইট কখন জ্বলবে বা নিভবে তা আরো ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়। ভবিষ্যতে এআই যুক্ত হয়ে রাস্তার লাইট নিজে নিজে মানুষ চলাচল বুঝে নিয়ন্ত্রণ করবে। তাহলে আজ থেকে যখন রাস্তার লাইট অন্ধকারে জ্বলে উঠবে বা ভোরে নিভে যাবে, মনে রাখবেন এর পেছনে কাজ করছে ফটোসেল সেন্সর, টাইমার সিস্টেম বা smart city technology. Number 3, microphone. আমরা যখন কথা বলি বা গান করি তখন বাতাসে কম্পন বা শব্দ তরঙ্গ তৈরি হয়, কিন্তু প্রশ্ন হলো কিভাবে এই শব্দ মাইক্রোফোনে ধরে ফেলে? আসুন জেনে নেই। প্রতিটি মাইক্রোফোনের ভেতরে থাকে একটি পাতলা ঝিল্লি, যাকে বলা হয় ডায়াফ্রাম। শব্দ তরঙ্গ যখন এই ডায়াফ্রামে আঘাত করে তখন এটি কাঁপতে শুরু করে। এই কম্পনকে মাইক্রোফোন রূপান্তরিত করে বৈদ্যুতিক সংকেতে, এক কথায় শব্দকে বিদ্যুতে রূপান্তরিত করে। ডাইনামিক মাইক্রোফোন কোয়েল আর চুম্বকের মাধ্যমে সিগন্যাল তৈরি করে। কন্ডেন্সার মাইক্রোফোন ক্যাপাসিটার ব্যবহার করে। রিবন মাইক্রোফোন ধাতব ফিতা শব্দ ধরতে ব্যবহার করে। সংক্ষেপে বলতে গেলে শব্দ থেকে কম্পন, কম্পন থেকে বৈদ্যুতিক সংকেত এবং সেখান থেকে স্পিকার বা কম্পিউটার। এভাবেই আমাদের কণ্ঠ পৌঁছে যায় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সকল ধরনের ইনফরমেটিক্স ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।